শনিদেবের পূজা করিলেন অতি ভক্তি ভরে। এই রূপে মত্তধামে ভগবান শনিদেবের পূজা প্রচারিত হইল। আর যে যেমন সাধ্য তেমন সেবিতে লাগিল। শনির মাহাত্ম্য কথা বলিতে কে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধার হবে বিপদে পড়িলে সমনে। শনির গ্রন্থ যেবা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদের বন্ধনে। শনিদেবকে প্রণাম করিয়া যেবা নিজের কাজে যায়, আর সমাদর করে তারে রাজায় প্রজায়। স্কন্দ পুরাণের কথা অন্য না তা হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধ শুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, আর ভূমিতে লুটিয়া বন্দনা করো শ্রী শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি। সৈন্যেশ্বরের পিতে উপস্থিত ভক্ত সকল মুখে বলুন তিনবার হরি হরি। শ্রী শ্রী ভগবান গ্রহরাজ সৈন্যেশ্বরের পিতে হরি হরি বল। শ্রী শ্রী ভগবান গ্রহরাজ শনিদেবের পিতে হরি হরি বল। শ্রী শ্রী ভগবান গ্রহরাজ সৈন্যেশ্বরের পিতে হরি হরি বল।
সুফল কাকু লাইভ আবার ইউটিউব কেন ফেসবুক লাইভ করো,
এই যে কাকু, ইউটিউব লাইভ, আমি এখন আর ফেসবুক শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ফেসবুক শেষ তো তো কেউ তো নেই, কেউ নেই এখনো তো কেউ নেই, আসেনি।
দেখো, এর মধ্যে বলবি না এই কথা, পরে দেখবে, আপলোড করে দেখবি।
গাইস
আর দেখ না, এখন ঢোকে নাই কেউ।
ইউটিউব লাইভ দেখে না, ফেসবুক লাইভ দেখে।
গাইস তোমরা আসতে পারো আমার কাকু,
ক্যামেরা ইচ্ছা কথা। ও লোক দেখবি তো বলবি তো কি।
আমার কাকুর লাইভ ব্লগে আপনারা আসতে পারেন সবাই।
এবার দেবদার উজ্জ্বলের দায়িত্ব।
এ প্রসাদ প্রসাদ দিবি তোরা, ওই প্রসাদ দিবি কা তোরা, প্রসাদ দিবি প্রসাদ দিস তোরা।
এটা একটু বললাম বাজার দিয়ে নিয়ে আসলাম রাস্তা
আমি পারিস এবার অন্য বাজনা হয়ে যাবে, ঢাকার বাজনা হয়ে যাবে, ও আর বাজনা না, আমার কাছে ডানকার হয়ে যাবে, ডানকার বাজনা হয়ে যাবে।
আমার কথা ওরকমই হবে আমার।
আমার এইটা তিনটে পরে, এইটা একটা পরে, তিনটে পরে।
তুলতে না খালি।
চিনি অল্প অল্প আমাদের যাই এখন।
ভালো আছিস?
হ্যালো বন্ধুরা, এইমাত্র হচ্ছে আমাদের এখানে শনি পুজো শেষ হলো, তো পরে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.
বাড়িতে বয়স উনি বাড়িতে সুন্দরভাবে।
এটা হচ্ছে।